দিয়াশিনী ভেবে পায় না অচেনা এক ভদ্রমহিলাকে প্রতি মাসে দেখতে যাওয়ার কি আছে। শাশুড়ি অথবা নিকটাত্মীয় হলে না হয় কথা ছিল, একেবারেই বাইরের লোক। তাকে নিয়ে রিতেশের মারাত্মক বাড়াবাড়ি। এক মাস না গেলে কি হয়, নিশ্চয়ই খেয়ে ফেলবে না। তাদের সংসার সবে তিন মাসের, এর মধ্যেই সে বুঝে গেছে রিতেশের মাথায় ছিট আছে। শুধু মাথায় গোলমাল নয়, প্রচণ্ড আবেগপ্রবণও বটে। যখন তখন মেয়েদের মতো চোখে জল এনে ফেলতে পারে, মারাত্মক অভিমান করতে পারে, আর কথা না বলে চুপ করে বসে থাকতে পারে। ছেলেদের প্যান প্যানানি ভালো লাগে না দিয়াশিনীর। পুরুষ থাকবে স্মার্ট, স্পষ্ট বক্তা, তাদের চাল চলন হবে বাঘের মতো। প্রেম করার সময় এসব বুঝতে পারেনি দিয়াশিনী। তখন তার মনে হয়েছিল রিতেশ অত্যন্ত ভালো ছেলে, ভালো কবিতা বলে, ভালো লেখে আর ভালো বক্তৃতা করে। একবার তো কলেজ সোশ্যালে রিতেশের লেকচার শুনতে শুনতে কেঁদেই ফেলেছিল দিয়াশিনী। কি আবেগের কথায়, প্রতিটা শব্দে যেন আদর মাখানো। এরপরেই রিতেশের প্রেমে পড়েছিল সে। বরং রিতেশের কোনো কথা না শুনে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে বাবা মায়ের অমতে একেবারে জোর করে আচমকাই বিয়ে করে ফেলেছিল রিতেশকে। রিতেশ অনেকবার বলেছিল, আমার বাবা মা কে, বাড়ি কোথায়, আমাদের পারিবারিক মর্যাদা, এসব জেনে সিদ্ধান্ত নাও দিয়া। আবেগের বিয়ে টেকে না, সুখের হয় না। দিয়াশিনী কোনো কথা শোনেনি। এখন দিয়াশিনীর আফসোস হয়, কেন যে তখন রিতেশের কথা শুনিনি। নিজেকে নিজেকে কেমন বোকা বোকা লাগে। তাদের লাইফে এই অচেনা ভদ্রমহিলা ভয়ঙ্কর অন্তরায়, প্যারা, যত গোলমালের উৎস। ফলে একে সমূলে উৎপাটন করতে না পারলে সুখ আসবে না, রিতেশও শোধরাবে না। তাই সবার আগে বৃদ্ধাশ্রম না কোথায় সেই ভদ্রমহিলার কাছে রিতেশের যাওয়া আটকাতে হবে, যে করেই হোক, by hook or by crook. মাসের প্রথম রবিবার রিতেশ সেজেগুজে বের হয়, এটা তার মুখস্থ। নির্দিষ্ট দিনে একেবারে আচমকা রিতেশ বেরোনোর আগে আগে ফিটফাট হয়ে এসে দিয়াশিনী বলল, তোমার সঙ্গে যাব, বলেই একগাল হাসল। দিয়াশিনীর ভাব এবং দৃঢ়তা দেখে রিতেশ কিছু বলল না, বরং মনে হলো খুশি হয়েছে। যেতে হবে না একেবারের জন্যেও বলল না।
ট্রেনে করে তারা বঙ্কিমনগর স্টেশনে এসে নামল। ডাউন প্ল্যাটফর্ম থেকে টোটো নিয়ে তারা এলো মাঠের মাঝখানে একটি ছোট্ট আশ্রমের সামনে। জায়গাটি ভারী চমৎকার। মাটির রাস্তা মাঠের মাঝখান দিয়ে এঁকে বেঁকে অনেক দূরে কোথাও গিয়ে হারিয়ে গেছে। চারিদিকে সবুজ আর সবুজ। দূরে চাষিরা নিজের জমিতে কাজ করছে। কাছেই একটি শ্যালো মেশিন চলছে, অল্প হলেও তার শব্দ আসছে কানে। দিয়াশিনী তাকিয়ে দেখল আশেপাশে কোনো বসত বাড়ি নেই, শুধু আশ্রমটি পথের পাশে একাকী দাঁড়িয়ে। আম, জাম, কাঁঠাল আর পেয়ারা গাছে বাড়িটিকে ঘিরে রেখেছে। আশ্রমটির চারিদিকে পাকা বাউন্ডারি। দিনের বেলা বলে গেট খোলা। দিয়াশিনী উকি দিয়ে ভেতরে তাকিয়ে দেখল খুব সুন্দর করে সাজানো অন্দরমহল, একেবারে ছবির মতো। তারা ধীর পায়ে গেট পার হয়ে ভেতরে প্রবেশ করল, আর তখনই দেখল একজন পুরুষ এগিয়ে আসছে তাদের দিকে। নির্জন দুপুরে অতিথির আগমন নিশ্চিত টের পেয়েছেন ইনি। যুবক অতি ধীর পায়ে আসছেন, কোনো তাড়া নেই। রিতেশ একে চেনে না, নতুন দেখছে। ছেলেটির যেমন হাইট তেমন বুকের ছাতি। গেরুয়া ফতুয়ার ভেতর থেকেও পরিষ্কার উকি দিচ্ছে মজবুত শরীরের কাঠামো। রিতেশ প্রতি মাসে যখন আসে তখন তাকে কেউ অভ্যর্থনা করার থাকে না। যার কাছে আসে তিনিও আগ্রহ নিয়ে বাইরে আসেন না। আসেন না কথাটা পুরোপুরি ঠিক নয়, আসলে বাইরে বেরোনোর মতো শারীরিক সক্ষমতা নেই। বাদবাকি যারা আশ্রমে থাকেন তারা প্রত্যেকেই নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত। ছেলেটি রিতেশদের দেখে একগাল হাসল, একেবারে পরিচিত মানুষের মতো হাত বাড়িয়ে ভেতরে আসার আমন্ত্রণ জানালো। রিতেশের অস্বস্তি হচ্ছিল। আগে কোনোদিন সে দিয়াশিনীকে নিয়ে এখানে আসেনি, এই নবাগত যুবককেও দেখেনি। রিতেশের চোখ চলে যাচ্ছিল বারবার ভেতরের ঘরে, যার জন্য সে প্রতি মাসে আসে, যার জন্য সে এখনো বেঁচে আছে। ছেলেটি সম্ভবত সবটা বুঝতে পেরেছে অথবা কিছুটা জানে, সেজন্য সে সৌজন্য করে বলল, চলুন বারান্দায় গিয়ে বসি। রিতেশ না বসে চলে যাচ্ছিল ঘরের দিকে। যুবকটি রিতেশকে থামালো, আর একবার নতুন করে হেসে বলল, ঘরে নয়, চলুন ঘরের পেছন দিকে যাই। যাকে দেখতে এসেছেন তাকে ওখানেই সমাধি দেওয়া হয়েছে, চলুন দেখবেন।
সমাধি ঘরের পেছনে শব্দগুলো রিতেশের কানে এসে মুহূর্তে তাকে যেন অবশ করে ফেলল। তার মানে তার ভালো মা নেই? রিতেশ যেন মুহূর্তে বোবা হয়ে গেল। এত বড় ঘটনা ঘটে গেল, সে কিছু জানে না। এ সময় ছেলেটি উঠে একাই পাশের ঘরে দ্রুত প্রবেশ করল। তৎক্ষণাৎ ফিরে এলো হাতে একটা ছোট্ট চামড়ার ব্যাগ এবং চিঠি নিয়ে। বেরিয়ে এসেই আর একবার হেসে বলল, আপনার জন্যই কদিন অপেক্ষা করছিলাম। মা এই চিঠি রেখে গেছেন, এই ধরুন। বলেই একটি খাম এবং একটি কালো রঙের ব্যাগ ধরিয়ে দিল রিতেশের হাতে। মা? ছেলেটি কেন তার ভালো মাকে মা বলে ডাকছে? তবে কি এই সেই ছেলে যে মায়ের উপর অভিমান করে মায়ের সঙ্গে যোগাযোগই রাখত না? এই কি তাহলে তার আপন ছেলে, যাকে তিনি দক্ষিণ ভারতের এক অভিজাত স্কুলে ভর্তি করেছিলেন? তার খুব জানতে ইচ্ছে হলো। সে এগিয়ে এসে মাথা নিচু করে অপরাধীর মতো জিজ্ঞেস করল, তোমার নাম কি অরুণাংশু? ছোট্ট একটি হ্যাঁ বলে ছেলেটি হাসল। তারপর রিতেশের হাত ধরে বলল, শুধুমাত্র তোমার জন্য মায়ের উপর আমার ভীষণ অভিমান হয়েছিল। অনাথ আশ্রমে তোমাকে দত্তক নিয়েছিলেন এই পর্যন্ত জেনে আমার খুব খারাপ লেগেছিল। আমি থাকতে আবার কেন অন্য কাউকে দত্তক নিতে হবে? এইটুকু বলে অরুণাংশু একবার থামল, তারপর চারিদিক ভালো করে দেখল। শেষে আবার বলল, দেখো, ছোটবেলায় কত এলোমেলো ভাবতাম, কি ছেলে মানুষ ছিলাম, মাকে কত ব্যথা দিয়েছি, কটু কথা বলেছি, সব তোমার জন্য, সব তোমার জন্য। বলেই অরুণাংশু ধীর পায়ে হেঁটে এসে রিতেশের হাতটা ধরে বলল, কিছু মনে করো না, তোমাকে চিরদিন প্রতিদ্বন্দ্বী ভেবেছি, দাদা ভাবিনি। অনেকক্ষণ ধরে নিজেকে শান্ত করল রিতেশ, বোঝার চেষ্টা করল অরুণাংশুর ব্যথা। তারপর এক সময় ধীরে ধীরে হাতটা ছাড়িয়ে বলল, আমাকে কিন্তু দত্তক নেননি, শুধু মাসে মাসে এসে আমার খরচাটুকু দিয়ে যেতেন, খোঁজ নিতেন, জন্মদিনে গিফট পাঠাতেন, এটুকুই।
এবার ছেলেটি দিশানিকে এক পলক দেখে হেসে বলল, তোমার স্ত্রী তো? মা মৃত্যুর আগে খুব দুঃখ করে বলেছিলেন, পাগলটা আমাকে না জানিয়ে বিয়ে করল, ফাঁকি দিল। আমি ঠিক বুঝতে পেরেছি ও বিয়ে করেছে। জানিস তো, খুব সাধ ছিল ধুমধাম করে ওর বিয়ে দেব। একটু থেমে আবার বলল, ও হ্যাঁ, দুটো ব্যাগের মধ্যে একটা বৌদির, ওকে দিও। বলেই ছেলেটি আর দাঁড়ালো না। ধীর পায়ে যেমন এসেছিলেন তেমনি ঘরে গিয়ে প্রবেশ করল এবং দেখতে দেখতে একটি ঝোলা কাঁধে তৎক্ষণাৎ আবার বেরিয়ে এলো এবং তাদের দিকে তাকিয়ে সামান্য একটু মুচকি হেসে ফটক পার হয়ে দ্রুত বেরিয়ে গেল। দিয়াশিনী এতক্ষণ পাথরের মূর্তির মতো স্থির হয়ে দাঁড়িয়েছিল। সে শুধু শুনছিল, ভাবার চেষ্টা করছিল রিতেশের জীবন বৃত্তান্ত, আর দেখছিল সৌম্যকান্তি ছেলেটিকে। হঠাৎ সে কিছু একটা শব্দে রাস্তার দিকে তাকিয়ে দেখল একটি বড় কালো রঙের গাড়ি এসে থামল। তার থেকে নামলো দু তিনজন মানুষ। সবচেয়ে যে ফর্সা এবং উঁচু মতো তিনি এবং সন্ন্যাসী ছেলেটি শুধু গেট দিয়ে ভেতরে আসতে লাগলো। আগত ভদ্রলোকের হাতে ফুলের তোড়া, বাদবাকিরা রয়ে গেল গাড়ির আশেপাশে। তাদের পাশ দিয়ে যখন ভদ্রলোক এবং সন্ন্যাসী ছেলেটি বাড়িটির পেছন দিকে যাচ্ছিল, তখন হঠাৎ ভদ্রলোক রিতেশের দিকে তাকিয়ে বললেন, রিতেশ, আমাদের সঙ্গে এসো, বৌমাকে নিয়ে এসো। রিতেশ ভদ্রলোকের ডাক শুনে রীতিমতো চমকে উঠল। অপরিচিত লোকটি তার নাম জানল কি করে? আশ্চর্য! ভদ্রলোকের কথার দৃঢ়তা এতটাই রিতেশ রীতিমতো ঘাবড়ে গিয়ে যন্ত্রের মতো অনুসরণ করতে লাগল। পিছে দিয়াশিনী। সমাধির কাছে এসে লোকটি অনেকক্ষণ চোখ বুজে দাঁড়িয়ে রইলেন। তারপর ফুলের স্তবক ধীরে ধীরে নামিয়ে রাখলেন মাটির ওপর। পকেট থেকে বের করে রাখলেন একটি সাদা বড় সাইজের রুমাল, তাতে নীল সুতোয় লেখা, মনে রেখো। কাজ সম্পূর্ণ করে ভদ্রলোক এবার রিতেশের দিকে ফিরে চাইলেন। যখন চোখ বুজেছিলেন তখন সম্ভবত দু ফোঁটা জল গাল গড়িয়ে পড়েছিল, এখনো সেখানে সামান্য ভেজা, চোখ দুটো লাল। ভদ্রলোক বললেন, ছবিতে তোমায় অনেকবার দেখেছি, সামনাসামনি দেখিনি। তোমার ভালো মা মানে আমার স্ত্রী আমাকে ত্যাগ করেছিলেন তোমার জন্য।
তোমাকে মাসে মাসে টাকা দিতে চাইনি বলে। ছেলেটাও আমার মায়ের উপর রেগে থাকত বলেই গেরুয়া বসন পরিহিত সৌম্যকান্তি পত্রের দিকে চাইলেন। একটু থেমে আবার বললেন, টাকা ফুরিয়ে গেলে তোমার ভালো মা আমায় ফোন করতেন, বলতেন কিছু টাকা ভিক্ষে দাও না, ছেলে আমার বড় হয়ে বড় চাকরি করবে, তখন সব টাকা তোমার শোধ করে দেব, দাও না। টাকা না দিয়ে থাকতে পারতাম না, বহুবার প্রতিজ্ঞা করেছি কিন্তু রাখতে পারিনি। দেখো, নিজের এত বড় অসুখ একবারের জন্য আমাদের বলেনি, নিজের চিকিৎসার জন্য একটি টাকাও চায়নি, অথচ প্রতি মাসে তোমার জন্য আর বলতে পারলেন না ভদ্রলোক। দুহাতে চোখ ঢেকে ঝরঝর করে কেঁদে ফেললেন। এতক্ষণ দিয়াশিনী শুনছিল সব, কখন যেন তার দুটি চোখ ভরে উঠেছিল জলে। সে এক পা এক পা করে এগিয়ে গেল সমাধির দিকে। তারপর ভূমিষ্ঠ হয়ে প্রণাম করল আর বলল, তোমার মুখটা বড় দেখতে ইচ্ছে করছে মা, খুব দেখতে ইচ্ছে করছে, খুব।